Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণী পাতাবাহার এই বইটি শৈলেন ঘোষের লেখা আকাশের দুই বন্ধু এই গল্পটি সুন্দর করে পড়াবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে থাকো, ঠিক আছে? এখানে কি বলছে দেখো, কে জানতো একদিন হঠাৎ ওদের দেখা হবে, ওদের বন্ধুত্ব হবে, ওদের আকাশে উড়িয়ে যুদ্ধ হবে প্যাচ খেলার। একটা আর একটা ঘাড়ে গোঁত মেরে যখন সুতো জড়িয়ে লাট খাবে, তখন চিৎকার করবে মানুষ আনন্দে, হাঁ ওরা দুটো ঘুড়ি, একটার নাম চাঁদিয়াল আর একটা পেট কাটা। তাহলে এখানে আমরা গল্পের শুরুতে দেখতে পেয়েছি দুটো ঘুড়ির কথা বলা হয়েছে, একটার নাম চাঁদিয়াল এবং আর একটার নাম হচ্ছে পেট কাটা। কে না দেখেছে একটি বীজ মাটিতে পুঁতলে তার থেকে কেমন করে গাছ জন্ম নেয়, গাছটি ধীরে ধীরে সবুজ পাতা ছড়িয়ে হাওয়ায় দোলে, ফুলের কুড়ি উকি মারে, ফুল ফোটে। বলছে কে না দেখেছে এই সমস্ত দৃশ্যগুলো। আবার দেখো ওই যে গাছে পাখির বাসা, মা পাখি বাসায় বসে তার ডিমে কেমন তা দিচ্ছে, দিতে দিতে ফুট করে সেই ডিম ফুটছে, ছানা পড়া কিচিমিচি ডাক দিয়ে বেরিয়ে পড়েছে, ঠিক আছে? সে বাসায় যে তা দেয়, তা দিয়ে যে বাচ্চা বের হয় ডিমের মাধ্যমে, সেগুলো এখানে বলছে। বেরিয়েই হাঁ করে মুখ তুলছে আকাশে, খাবার চাইছে মায়ের কাছে, তারা বড় হবে একদিন আকাশে ডানা মেলে তারা উড়বে। কি সুন্দর দেখতে সেই পাখি, বাহার ছড়ানো কি তাদের গায়ের রং, আমরা চোখে মেলে দেখবো আর মনে মনে বলবো বাহ। বলছে একটা পাখি জন্ম নেয়, জন্ম নেওয়ার পর তার মায়ের কাছে খাবার চায়, তারপর সে ডানা মেলে আকাশে উড়ে বেড়ায়, সেটা এখানে বলেছে। এমনি করে রোজ পৃথিবী নতুন হচ্ছে, জন্ম নিচ্ছে রোজ অসংখ্য প্রাণ, গড়ে উঠেছে ভালোবাসা আর বন্ধুত্ব নতুন নতুন। বলছে এরকম করে রোজ নতুন নতুন প্রাণ পৃথিবীতে জন্ম হচ্ছে। কিন্তু ওই দুটো ঘুড়ি ওরা তো আর গাছও নয় পাখিও নয়, ওদের প্রাণও নেই ভালোবাসাও নেই, হাতে গড়া দুটো খেলনা কাগজের, কে তাদের বানিয়েছে সে নিয়ে কেউ মাথা ঘামায় না। বলছে আমরা প্রাণের কথা জেনেছি, কিন্তু এই যে ঘুড়ি দুটো কথা বলা হয়েছে তাদের তো কোনো প্রাণ নেই, ঠিক আছে? তাদেরকে হাতে গড়ে গড়ে বানিয়েছে, কে বানিয়েছে সেটা কিন্তু কেউ মাথা ঘামায় না। কে ছিল কোথায় তার কে হিসেব রাখে, ওদের কিনা আনা হয়েছে দোকান থেকে, উৎসবের দিনে উড়বে ওই দুটো ঘুড়ি, তারপরে লাট খেতে খেতে ওরা লড়াই করবে আকাশে। বলছে উৎসবের দিনে ওই দুটো ঘুড়ি আকাশে উড়তে থাকবে। কে যে ভোকাট্টা হয়ে কোথায় পড়বে কেউ জানে না, কেউ গড়িয়ে পড়তে পারে গাছে কিংবা ইলেকট্রনিক তারে, লুটিয়ে পড়তে পারে কারোর ছাদে, নয়তো নদীর জলে। দেখো আমরা ঘুড়ি ওড়ানোর সময় কী করি, অনেক সময় যখন আমাদের ঘুড়ির তারটা ছিঁড়ে যায় তখন কি হয়, ঘুড়ির দড়িটা যখন ছিঁড়ে তখন কী হয়, সেই ঘুড়িটা কোথায় গিয়ে পড়ে আমরা কিন্তু কেউ জানি না। নদীর জলে নাকানি চোবানি খেয়ে তার বুকের কাপকাঠি ছিটকে গেলে সে তখন কেবলই একটা ফাটা কাগজের টুকরো, তখন কেউ চোখ ফিরিয়ে দেখবে না তাকে, আহাও করবে না উহু করবে না, সে তখন একটা আবর্জনা, আবর্জনা নিয়ে কে আর দয়া দেখায়। বলছে যখন সে এদিক ওদিক পড়ে যাবে তখন সে একটা আবর্জনায় পরিণত হবে, যেটার পেছনে কেউ কিন্তু কোনোভাবেই দয়া দেখাবে না।
কিন্তু একদিন উৎসব আসেই, বাজনা বাজে মাঠে ছাদে পথে প্রান্তরে, ঘুড়ির উৎসবে আকাশ উপচে পড়ে, উল্লাসে ভরে যায় চারিদিক। আর সেই উৎসবে ওই দুটো ঘুড়ি পাক খায় আকাশে, একটা চাঁদিয়াল আর অন্যটা পেট কাটা। বলছে এই উৎসবের দিন দুটো ঘুড়ি আকাশে উঠছে, যেটা একটা হচ্ছে চাঁদিয়াল আর একটা হচ্ছে পেট কাটা। এ বাড়ির ছাদ ও বাড়ির এক ফালি ফাঁকা জমি থেকে ওদের ওড়ানো হচ্ছে। ওদের বুক ফুটো করে সুতো বাঁধা হয়েছে, সেই বাঁধা সুতোই লাটাই ঘুরে ঘুলছে, ওদের মাথায় ভাসিয়ে দিচ্ছে, ভাসতে ভাসতে উড়ে যায়। আমরা ঘুড়ি কী করে ওড়াই? যে ঘুড়ির মাথার দিকে কী করি, প্রথমে দড়িটা বেঁধে তারপর আস্তে আস্তে আমরা ঘুড়িটা ওড়াই, তাই না? বলছে সেই বাঁধা সুতো লাটাই ঘুরে ঘুরছে, ওদের হাওয়ায় ভাসিয়ে দিচ্ছে, ভাসতে ভাসতে উড়ে যায়। উড়তে উড়তে চাঁদিয়াল যেন আর চোখে তাকিয়ে দেখে পেট কাটাকে। বলছে দুটো ঘুড়ি উড়ছে, দুজন দুজনকে কিন্তু কেউ কিন্তু চেনে না, ঠিক আছে? চাঁদিয়াল যেন আকাশে মানে আর চোখে পেট কাটাকে দেখছে, পেট কাটাও দেখে যেন পিট পিটিয়ে চাঁদিয়ালকে, সে এ তাকে দেখছে, সে তাকে দেখছে। এবার বোধ হয় প্যাচের খেলা শুরু হবে। বলছে এবার মনে হয় যেহেতু দুটো ঘুড়ি আকাশে উঠছে, দুটো ঘুড়ির মধ্যে যেন একটা কম্পিটিশন হবে, দুটো ঘুড়ির মধ্যে যেন একটা খেলা শুরু হবে। না তো এখনও তো ওই দুটো ঘুড়ির মালিকের সুতো ছাড়ার খেলা চলছে। তারপর ওপরে উঠছে ওরা, উঠতে উঠতে দুই ঘুড়ি ঘুরে ঘুরে দেখছে একে ওকে, দেখতে দেখতে দুলছে আর ভাবছে তারা যেন কতদিনের বন্ধু। বলছে তারা দুজন উড়তে উড়তে নিজেকে দুজন দুজনে যখন দেখছে তারা ভাবছে যে তারা যেন কতদিনের বন্ধু। দুলতে দুলতে হঠাৎ যেন চাঁদিয়াল কথা বলল, এই আকাশ থেকে ওই নিচের নদীটা কি সুন্দর দেখতে লাগছে, কেমন এঁকে বেঁকে বয়ে যাচ্ছে। সে যখন আকাশের উপরে উড়ে গেছে সেখান থেকে সে যেন দেখতে পাচ্ছে যে নিচের নদীটা কি সুন্দর এঁকে বেঁকেভাবে বয়ে চলেছে। পেট কাটা যেন তার মুখের কথা কেড়ে নিয়ে বলে উঠল, আমাদের এক একজন বন্ধু ঘুড়ির লেজও এমনি করে হাওয়ায় ভাসে এঁকে বেঁকে। চাঁদিয়ালটা বোধহয় একটু মুচকি হাসলো, হাসতে হাসতে বলল, ঘুড়ির লেজের সঙ্গে তুলনা করছিস নদীর? ঘুড়ির লেজ তো এইটুকুস, আর নদী দেখ কত বড়, জানিস নদীর চেয়ে বড় সাগর। বলছে ঘুড়ির লেজ তো এইটুকু, সেখান থেকে সেটা থেকে বড় নদী, নদীর থেকে বড় হয় সাগর। তুই কেমন করে জানলি? জিজ্ঞাসা করলো পেট কাটা। পেট কাটা জিজ্ঞাসা করতে লাগলো। চাঁদিয়াল উত্তর দিল, ওই যে দেখছি ছেলেটি আমায় ওড়াচ্ছে, ও কাল আমায় কিনে আনে। ওর পাশে ওই যে দেখছিস আর একটা ছোট্ট ছেলে লাটাই ধরে ওকে সাহায্য করছে, ওই ছেলেটি ওর ভাই। কাল সন্ধেবেলা ভাই যখন মাস্টারমশাইয়ের কাছে পড়ছিল তখন এইসব কথা শুনেছি। ওরা বলাবলি করছিল পৃথিবীটা নাকি খুব সুন্দর, নাকি অনেক পাহাড় আছে, ঝর্ণা আছে, গাছ আছে, ফুল আছে, আবার কোথাও নাকি বরফও আছে, শুধুই বরফ, বরফ নাকি খুব ঠান্ডা। বলছে ঘুড়িটা বলছে ওই যে ছেলেটা আছে তাকে আমি দেখেছি শিক্ষক মশাইকে যখন পড়ার সময় মাস্টারমশাই ওকে এই সমস্ত প্রাকৃতিক দৃশ্যের কথা বলছে। পেট কাটা চাঁদিয়ালের কথা শুনে একটি দীর্ঘশ্বাস ফেললো, বলল, তো বলল, তোর সোনাই সার দেখা তো আর হচ্ছে না। চাঁদিয়াল উত্তর দিল, ঠিক বলেছিস, একটু পরে তোর সঙ্গে আমার প্যাচের লড়াই হবে। তারা বলছে যে একটু পরেই চাঁদিয়ালের সঙ্গে প্যাচে মানে পেট কাটায় দুজনের মধ্যে লড়াই হবে। কেউ তো একজন ভোকাট্টা হয়ে হারিয়ে যাবে, ভোকাটা মানে ছিঁড়ে পড়ে যাবে, তখন কে যে কোথায় যেন বিপদে পড়বে কে জানে। আকাশটা যদি আমার ঘর বাড়ি হতো, আমরা যদি শুধুই আকাশে উড়তে পারতাম। বলছে আমাদের দড়ি তো ছিঁড়ে যাবে, কোথায় গিয়ে পড়বো তার কোনো ঠিক ঠিকানা নেই। আকাশটা যদি আমাদের ঘর বাড়ি হতো তাহলে খুব ভালো হতো। পেট কাটা বলল, আমরা বড় অসহায় না রে, মানুষের হাতের ওই সুতো যেন আমাদের চালায়, আমরা তেমন করে যেমন করে চালায় আমরা তেমন করে চলি, আমরা তো ওদের হাতের গোলাম। বলছে যে আমরা যেন ওর হাতের গোলাম, যে তারা যেমনভাবে আমাদেরকে চালায় আমরা তেমন চলে, কখনো বেশি দড়ি ছাড়লে বেশি উপরে উঠছি, কখনো কম দড়ি ছাড়লে কম উপরে উঠছি। হ্যাঁ ঠিক বলেছিস, জবাব দিল চাঁদিয়াল। চাঁদিয়াল, ওদের হাতের ওই সুতো আমাদের ভাগ্য, ওই সুতো যদি প্যাচের সময় আমরা দুজনেই ছিঁড়ে ফেলতে পারি জট পাকিয়ে, তবে হয়তো রক্ষা পেতে পারি, আমরা উপড়ে যেতে পারি একসঙ্গে আকাশে, তখন আর আমাদের ধরার সাধ্য থাকবে না কারোর। তারা নিজেদের মধ্যে এরকম করে যুক্তি করছে। আমরা তখন আর অসহায় থাকবো না, আমরা তখন দুই বন্ধু মুক্ত, আর আমাদের আকাশ আমাদের সহায়। বলতে না বলতে হল্লা উঠলো মানুষের গলায়, দুই ঘুড়ি প্যাচের যুদ্ধ শুরু হলো। তারা যখন এইরকম গল্প করছিল, হঠাৎ মানুষের হল্লা মানে চিৎকার শুরু হলো। তারা দেখলো যে দুই ঘুড়ির মধ্যে যুদ্ধ শুরু হয়েছে। বলতে না বলতে আচমকা পেট কাটার সুতো টান পড়লো, তীর বেগে সে ধেয়ে গেল চাঁদিয়ালের দিকে। চাঁদিয়ালও ঝাঁপিয়ে পড়লো, পেট কাটার সুতো জড়িয়ে চেঁচিয়ে উঠলো, ভয় পাস না পেট কাটা, আমি তোর সুতোয় আমায় সুতো জড়িয়ে দিচ্ছি, আমাদের প্যাচে ফেলেছে ওরা, আয় আমরা প্রাণপণে টান মারি, দুজনে হয় মরবো না হয় জিতবো। এরা দুজন বলছে যে আমরা জড়িয়ে যাবো, হয় আমরা মারবো না হলে মরবো, মানে বলছে হয় আমরা ছিঁড়ে, মানে এখানে বলতে চাইছে যে হয় আমরা একসঙ্গে থাকবো নাহলে ছিঁড়ে আলাদা হয়ে মানে চলে যাবো, এরকম একটা কথা কিছু একটা বলতে চাইছে। পেট কাটাও চেঁচিয়ে উঠলো, ঠিক বলেছিস চাঁদিয়াল, বিপদ এলে এমনি করে একসঙ্গে লড়াই না করলে কেউ বোধহয় নিস্তার পায় না, আমি ভয় পাচ্ছি না একটুও না, আমিও লড়াই করছি। তখন বলছে যে বিপদের সময় এরকম আমাদেরকে একসঙ্গে থাকতে হবে। সে বলছে আমিও একটুও ভয় পাচ্ছি না। আকাশ থেকে নিচে তাকা দেখ, নিচের মানুষগুলো কেমন উল্লাস করছে, কে জিতবে কে হারবে সেই নিয়ে ওরা গলা ফাটাচ্ছে। আমরা দুজনে কেউ কাউকে ছাড়বো না, আয় আমরা আরও ঘুরপাক খেয়ে আমাদের বাঁধন শক্ত করি, বললো চাঁদিয়াল। বলছে আকাশে নিচে মানুষগুলো যখন উল্লাস করছে তখন তারা বললো যে আয় আমরা দুজন দুজনের কাছে আয়, আমরা আরও কী করবো, বাঁধনটাকে শক্ত করব। তারপরে সেই আশ্চর্য ঘটনা ঘটে গেল, সুতো ছিঁড়ে সত্যি সত্যি উপড়ে গেল একসঙ্গে সেই দুটো ঘুড়ি চাঁদিয়াল আর পেট কাটা। খুশিতে মাথা নাড়তে নাড়তে দুই বন্ধু যখন উড়ে যায় তখন মাটির মানুষগুলো উল্লাস থেমে গেছে। বলছে তারা কি, যখন সুতো কেটে দুই বন্ধু উড়ে যায় তখন মাটির মানুষগুলো উল্লাস মানে আনন্দ থেমে যায়।
দুদলাই তখন হতভম্ব হয়ে চেয়ে থাকে আকাশের দিকে, আর হয়তো ভাবে এ কেমন করে হয়, দুদলাই হেরে গেল। তখন তারা ভাবছে যে দুদলই তো হেরে গেল, যেহেতু ছিঁড়ে গেছে। হ্যাঁ হেরে গেল। আর দেখো ওই যে যারা জিতলো ওই দুই বন্ধু পেট কাটা চাঁদিয়াল কেমন আকাশে ভেসে যাচ্ছে আনন্দে একসঙ্গে। তারা মানুষরাই বলছে যে দেখো ওই যে চাঁদিয়াল আর পেট কাটা যে ঘুড়ি দুটো কি সুন্দর আনন্দ সহকারে আকাশে ভেসে যাচ্ছে। ভাসতে ভাসতে বোধহয় কে, ভাসতে ভাসতে বোধহয় কোথায় যে হারিয়ে যাবে ওরা আমরাও জানি না, জানে শুধু আকাশ, কেননা আকাশ যে ওদের বন্ধু। বলছে ওরা এরকম উড়তে উড়তে ভাসতে ভাসতে কোথায় হারিয়ে যাবে সেটা কেউ জানে না, কোথায় গিয়ে পড়বে সেটা আমরা কেউ জানি না, সেটা একমাত্র জানে আকাশ, কারণ আকাশই একমাত্র ওদের বন্ধু। বুঝতে পেরেছো? তাহলে আজকে যে গল্পটা পড়ালাম, পরের দিন প্রশ্নোত্তরগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটা দেখো লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।